আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সর্বপ্রথম একটা কথা বলি, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো। তোমরা যেহেতু আমাকে এতটা সাপোর্ট করেছো, সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি আমাকে পাঁচশো সাবস্ক্রাইবার করে দাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আমি ডিএলএস এর কিছু আইডি গিভওয়ে দেবো। তোমাদের যাদের ডিএলএস আইডি লাগবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই যদি আইডি গিভওয়ে পেতে চাও। তো এবার আসি কিছু মূল কথায়। তো তোমরা অনেকেই জানো ডিএলএস থেকে কিন্তু আমাদের অনেক অনেক প্লেয়ার আছে যারা কিন্তু ডিলিট হয়ে যাবে ডিএলএস গেম থেকে, এবং এই প্লেয়ারগুলো কারা, তোমরা কি এদেরকে এখনো কিনে রাখা ভালো নাকি ভালো না, এটা তোমাদেরকে আমি বলবো। তো যেহেতু এই প্লেয়ারগুলো রেটিং কম, সেক্ষেত্রে কিন্তু যদি তুমি কিনে রাখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা লাভ হলো কি, তোমাদের একটা ওল্ড প্লেয়ার তোমাদের গেমের ভিতর থেকে গেল। যদি তোমাদের কাছে একটা ওল্ড প্লেয়ার থাকে সেক্ষেত্রে তো তোমাদের একটা লাভই হবে। তো তোমরা অবশ্যই অবশ্যই একটা ওল্ড প্লেয়ার কিনে রাখার চেষ্টা করবে, কারণ এই প্লেয়ারগুলো যদি রিমুভ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর আসবে না গেমের ভিতরে, কারণ এই গেমের ভিতরে কিন্তু প্লেয়ার আসতে খুবই সময় লাগে। তো অবশ্যই প্লেয়ারগুলো কিনে রাখো, যদি কিনে রাখো তোমাদের অনেকটাই লাভ হবে, কারণ পরবর্তীতে তুমি যদি প্লেয়ারগুলোকে সেল করতে চাও, মানে তোমাদের আইডিটা সেল করতে চাও, তাহলে কিন্তু একটা ভালো দাম দিয়ে আইডিটা সেল করতে পারবে। আর তোমার কাছে একটা ওল্ড প্লেয়ার থাকা মানে কিন্তু একটা বড়, মানে কি বলবো, এটা একটা হিরের মতন, মানে হিরে পাওয়ার মতন। তো অবশ্যই একটা ওল্ড প্লেয়ার কিনে রাখবে এখন থেকেই, কারণ এই প্লেয়ারগুলো কিন্তু ডিএলএস থেকে রিমুভ হয়ে যেতে পারে। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো এই ওল্ড প্লেয়ারগুলো কারা কারা ডিএলএস থেকে রিমুভ হয়ে যাবে, আর তোমরা এই প্লেয়ারগুলোকে এখনই কিনে রাখো। তো বর্তমানে স্ক্রিনের ভিতরে তোমরা দেখতে পারবে যে কোন কোন প্লেয়ারগুলো আমাদের গেম থেকে রিমুভ হয়ে যাবে, এবং এই লিজেন্ডারি প্লেয়ারগুলোকে তোমাদের এখনই কিন্তু কিনে রাখা উচিত, কারণ এই প্লেয়ারগুলো কিন্তু বর্তমানে মার্কেটের ভিতরে, আমাদের ট্রান্সফার মার্কেট আছে ডিএলএস এর ভিতরে, ট্রান্সফার মার্কেটে কিন্তু এগুলোর দাম এখন কিন্তু বর্তমানে অনেকটাই কম আছে। তোমরা যদি এখন এই প্লেয়ারগুলোকে কিনে রাখো তোমাদের অনেকটা লাভ হবে। তো চলো দেখিয়ে দিই এই প্লেয়ারগুলোকে কারা কারা গেম থেকে রিমুভ হয়ে যাবে। তো তোমাদেরকে আমি যে প্লেয়ারগুলো দেখাবো এই প্লেয়ারগুলো কিন্তু খুবই লিজেন্ডারি প্লেয়ার আছে বর্তমান ডিএলএস গেমের ভিতরে, এবং এগুলো কিন্তু খুবই একদম রেয়ার কার্ডের ভিতরে। তো যে যে প্লেয়ার রেয়ার কার্ডের ভিতরে আছে সেই প্লেয়ারগুলো রিমুভ হয়ে যাবে, তারাই কিন্তু তোমরা কিনে রাখো। বর্তমান কিন্তু এই প্লেয়ারগুলোর দাম কিন্তু খুবই কম আছে ডিএলএস এর ভিতর। তো তোমরা হয়তো বা জানো না যে কোন কোন প্লেয়ার রিমুভ হবে, তো এখন তোমরা দেখতে পারবে স্ক্রিনের ভিতরে। তো টনিকোর যে প্লেয়ারটা আছে এই প্লেয়ারটা কিন্তু আমাদের ডিএলএস থেকে রিমুভ হয়ে যাবে। তো তার আগে তোমরা ডিএলএস থেকে রিমুভ হওয়ার আগে প্লেয়ারটাকে কিনে নাও। এরপর আমাদের আছে স্পেনের থিয়াগো। তো এই প্লেয়ারটা কিন্তু ডিএলএস থেকে রিমুভ হয়ে যাবে। তো এই প্লেয়ারটা কিন্তু বর্তমান খুব রেয়ার প্লেয়ার, তো এই প্লেয়ারটাকে তোমরা এখনই কিনে রাখো। তো বর্তমান তৃতীয় নম্বর যে প্লেয়ারটা দেখতে পাচ্ছ, তো বর্তমান তৃতীয় নম্বর যে প্লেয়ারটা আছে সেটা হলো লরিস। তো এই প্লেয়ারটা কিন্তু আমাদের ডিএলএস থেকে রিমুভ হয়ে যাবে। তো রিমুভ হয়ে যাওয়ার আগে তোমরা কিনে নাও। এবার যে মেইন একটা প্লেয়ার আছে, মেইন প্লেয়ারটাকে দেখলে হয়তো বা তোমরা অনেকে অবাক হয়ে যেতে পারো, কারণ বর্তমান কিন্তু এই প্লেয়ারটা অনেক বয়স হয়ে গেছে, এর জন্য প্লেয়ারটাকে রিমুভ করে দেওয়া হবে, কারণ বর্তমান সে কিন্তু আর ফুটবল ক্লাবে খেলবে। তো এই প্লেয়ারটার নাম তোমরা হয়তো অনেকেই জানো, অনেক পরিচিত একটা নাম, প্লেয়ারটা হলো পেপে আমাদের। তো পেপে কিন্তু আমাদের ডিএলএস থেকে রিমুভ হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই পেপেকে তোমরা এখনই কিনে রাখো, কারণ এটা কিন্তু অনেক লিজেন্ড একটা প্লেয়ার হয়ে যাবে, এটা কিন্তু অনেক আগের একটা প্লেয়ার। তো অবশ্যই পেপেকে কিনে রাখো, বর্তমান কিন্তু পেপের দাম খুবই কম আছে। আর এছাড়াও যদি অন্য কোনো লিজেন্ডারি প্লেয়ার আমাদের গেম থেকে রিমুভ হয়ে যায়, সেটা কিন্তু আমি তোমাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেবো যে প্লেয়ারগুলোকে কিনে রাখা ভালো না খারাপ। তো অবশ্যই অবশ্যই প্লেয়ারগুলোকে এখনই তোমরা কিনে রাখো।